কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করছি। সকলেই আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হলো আপনি নিজের ঘরের মধ্যে বসে শুধু একটি পেরেক হাতে নিয়ে বা লোহার অস্ত্র হাতে নিয়ে সেই লোহার অস্ত্রের উপরে বা সেই পেরেকের উপরে আজকে দেওয়া মন্ত্রখানা মাত্র তিনবার বলে তিনটি ফুঁক দিয়ে তারপর আপনি যে কোনো চুলাইতে বা যে কোনো আগুনে আপনি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পরে আপনি নিজে বুঝতে পারবেন যে কাজের কতটুকু রেজাল্ট এসে গেছে, কাজের কতটুকু আপনার কাছে রেজাল্ট আসছে, আপনি নিজে জানতে পারবেন। আমার পরীক্ষিত বিদ্যাখানা আপনি যদি কাজে লাগান, কাজ মিস যাবে না। আমার পরীক্ষিত বিদ্যাখানা আপনি যে কাজে লাগাবেন সে কাজে লাগবে। আমার বিদ্যাখানা আপনি যে কাজে লাগাইতে চান সে কাজে লাগিয়ে আপনি জয়যুক্ত হয়ে যাবেন। আমি এতটুকু আপনাদেরকে আশা দিতে পারি। আপনাদেরকে আমি সহজভাবে বা সহজ ভাষায় আপনাদেরকে বলে দিব, আর সহজ ভাষায় মাইং বিদ্যা দিব। মাইং বিদ্যা কাজ করলে কাজে মিস যায় না। এই মাইং বিদ্যা আপনি কতটুকু কাজ করবেন, এই মাইং বিদ্যা কতটুকু কাজে লাগাইবেন, আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলে দিব। আপনারা নিজের ইচ্ছায় কাজে লাগাইবেন আর নিজে বলবেন যে দেখেন আমার মন্ত্রখানা কতটুকু রেজাল্ট এসে গেছে। যে গ্রামে আমার ডায়েরি বা চন্ডাল হার দেওয়া থাকবে সেই ডায়েরি থেকে সবাই চিনবে যে আসলে সত্যি বা পরীক্ষিত জিনিস আমি পেয়ে গেছি বা পরীক্ষিত জিনিস আমার কাছে আছে। আপনারা ফোন করে নিতে পারেন, আপনারা ফোন করে জানতে পারেন, আপনারা এই বিষয় নিয়ে আপনারা মতামত দিতে পারেন যে কতটুকু রেজাল্ট আসে আর কাজ কতটুকু হয়। আপনারা নিজে জানবেন, নিজে বুঝবেন। সব কিছু আপনাদেরকে উপরে দিয়ে দিলাম। কারণ এইসব বিদ্যা বা এইসব জিনিস, হ্যাঁ, মিস যাইতে নাই, মিস যাবে না। মিস যদি না যায় তাহলে আপনি যে কোনো কাজে লাগাবেন, সে কোনো কাজ করবে আপনার মন্ত্রখানা। হ্যাঁ, পরীক্ষিত বিদ্যা, পরীক্ষিত জিনিস, পরীক্ষিত মন্ত্র আলাদা সিদ্ধ করা লাগে না। তো আপনি সর্বপ্রথম মন্ত্র যে আপনি কাজে লাগাইবেন, কেমন করে কাজে লাগাইবেন, তো মন্ত্রটি আপনি দেখে নিন, তারপর আমি নিয়মিত পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করে নেবেন, ভালো করে মুখস্থ করবেন। তারপর আপনি কি করবেন, আপনি এই মন্ত্রখানা লোহার অস্ত্রের উপরে শনি বা মঙ্গলবারে সকালবেলা আপনি তিনবার বা সাতবার মন্ত্র পড়বেন। এক নিঃশ্বাসে একবার পড়বেন, একবার ফু দিবেন, আর এক নিঃশ্বাসে আবার পড়বেন, আবার ফু দেবেন, আর এক নিঃশ্বাসে আবার পড়বেন, আবার ফু দেবেন। তিনবার মন্ত্র বলে তিনটি ফুঁক দিয়ে তারপর আপনি ওই লোহার অস্ত্রখানা আপনি যে কোনো আগুনে বা চুলায় আপনি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পরেই আপনি নিজের ইচ্ছা বুঝতে পারবেন। আশা করছি আপনাদের আমি বুঝাইতে পারছি বা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিতে পারছি যে আপনারা কেমন করে কাজ করলে রেজাল্ট আসে বা কেমন করে কাজ করলে আপনাদেরকে সহজভাবে বা সহজ ভাষার হিসাবে মন্ত্র হওয়া যায়। তো যদি আপনি আমার ডায়েরি চণ্ডালহার না নিয়ে আসেন, অবশ্যই নিয়েন। যদি আপনি আমার পারমিশন অনুমতি ছাড়া এই বিদ্যা তো কাজ করবেই না, পারমিশন নিয়ে তারপরে কাজগুলো করবেন, 100% কাজ আপনি সফল হতে পারবেন। আমি এখানে আশাবাদী। সকলকে আশীর্বাদ করে দিলাম। ভালো।